নমস্কার। আজকে দেখে নাও আমি কোথায় বসেছি। আচ্ছা, অনেকদিন পর তোমাদের সাথে আবার টোটকার ভিডিও নিয়ে আসলাম। শত্রু দমনের জন্য প্রচুর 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 মেসেজ আমার কাছে আসছে। আমি কাজের জন্য বেশ কিছুদিন তোমাদেরকে টোটকা দিতে পারিনি। তো আজকে যে টোটকাটা দেব সেটা হচ্ছে শত্রু দমনের টোটকা দেব। এই যে শত্রু দমনের টোটকাটা, এটা কিন্তু আমি আগেও দিয়েছিলাম। তোমরা যারা বুঝতে পেরেছিলে তারা করেছিলে, তারা অনেকেই ফল পেয়েছো। যারা বুঝতে পারোনি তারা করতে পারোনি। তো আজকে তোমাদেরকে সেই টোটকাটা আবারও একবার বুঝিয়ে দেবো। তোমরা ভালো করে বুঝে টোটকাটা করা শুরু করে দাও। ঘর শত্রু থাকে, বাইরের শত্রু থাকে, ডান দিক বাঁ দিক সোজা উল্টো সমস্ত দিক থেকে যখন শত্রুর দ্বারা জর্জরিত হয়ে তোমরা পড়ছো, তখন তোমরা এই টোটকাটা একবার করে দেখতে পারো। যদি তোমরা লাভবান হও, যদি তোমরা একটু সুখের মুখ দেখো। তো টোটকাটা খুব সহজ, কয়েকটা জিনিস লাগবে। সেটা হচ্ছে একটা মাটির প্রদীপ। দশকর্মার দোকান থেকেই তিনটে জিনিস তোমরা পেয়ে যাবে। একটা মাঝারি সাইজের মাটির প্রদীপ নেবে এবং তার মধ্যে মোটা করে পলতে নেবে, সলতে, পলতে সলতে যেটাই বলে আর কি। তো মোটা করে তুলো দিয়ে সলতে বানাবে। তুলোর সলতের ভেতরে যে মোটা তুলোর সলতেটা বানাচ্ছ, সেই তুলোর সলতের ভেতরে সিদ্ধি, দশকর্মার দোকানে সিদ্ধি তোমরা পেয়ে যাবে। যদি তোমরা সিদ্ধি বলো, সিদ্ধি দেখতে হয় সবুজ সবুজ গুঁড়ো গুঁড়ো, যেটা আমরা ভোলে বাবাকে দিই, ভোলে বাবার যেটা ভীষণ প্রিয়। তো সেই সিদ্ধি তোমরা দশকর্মার দোকান থেকে একটু বেশি করে কিনে নেবে। সিদ্ধি তুলোর সলতের মধ্যে অল্প করে দিয়ে সলতেটাকে ভালো করে পাকিয়ে প্রদীপের মধ্যে দিয়ে দেবে। আচ্ছা, ওই সলতেটাকে কিন্তু খুব বেশি তেলে ডোবাবে না, অল্প একটু সর্ষের তেল দিয়ে দিয়ে জাস্ট সলতেটা ভেজা থাকবে, মানে পুরো সলতেটা ভেজা থাকবে। আর দেবে হচ্ছে নুন, সাদা যে নুনটা, আগে যেটা কোনো রক সল্ট নয়, মানে সৈন্ধব লবণ নয়, যেটা নুন, যেটা লবণ, সেই হোয়াইট কালারের লবণ ওর মধ্যে দেবে। ওর মধ্যে হোয়াইট কালারের লবণ আর সিদ্ধি দিয়ে সলতেটাকে পাকিয়ে দেবে। পাকিয়ে দিয়ে ওই যে সলতেটাকে সর্ষের তেলে অল্প একটু ভিজিয়ে নেবে, খুব বেশি ডোবা থাকবে না, জাস্ট সলতেটা ভেজা থাকবে। মঙ্গলবার দিন করতে হবে। মঙ্গলবার সন্ধ্যে থেকে রাত 12টার মধ্যে যে কোনো সময় তোমরা এই কাজটা করতে পারো। যখন তোমরা বাড়ির শত্রু এবং বাইরের শত্রুর দ্বারা জর্জরিত হয়ে পড়ছো, যদি শত্রুর নাম জানতে পারো তাহলে খুব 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 ভালো হবে। তোমরা নিজে স্বচক্ষে দেখতে পারবে শত্রুর 7 দিনের পর শত্রুর যে দমন হচ্ছে সেটা তোমরা নিজেরাই বুঝতে পারবে, নিজেরাই জানতে পারবে। তাহলে কি করতে হবে? মঙ্গলবার দিন সন্ধেবেলায়, সকালের দিকে কিন্তু নয়। আর এই কাজটা তোমরা যারা মহিলারা আছো, আমার মা বোনেরা যারা দিদিরা আছো, তারা কিন্তু এই কাজটা পিরিয়ড অবস্থাতেও করতে পারবে। সন্ধ্যাবেলায় প্রদীপটা নেবে, নিয়ে সেই শত্রুর নাম করে জ্বালিয়ে দেবে এবং যে সিদ্ধি আর লবণ একটু মিশিয়ে রাখবে। সলতেটা যখন জ্বলবে তার ওপরে ওই মানে দিয়ার ওপরে কিন্তু ওই সিদ্ধি আর লবণ একটু দেবে, মানে যেই প্রদীপের যে শিখাটা উঠছে সেই শিখাটার মধ্যে অল্প একটুখানি সিদ্ধি আর নুন মিশিয়ে তার মধ্যে দেবে এবং বলতে থাকবে যে আমার যারা ক্ষতি করছে, আমার যারা ক্ষতি চাইছে, আমাদের জন্য যারা ক্ষতি করছে তাদের যেন সর্বনাশ হয় এবং তারা যেন আমাদের এই ক্ষতি করা বন্ধ করে দেয়। বলতে বলতে সিদ্ধিটা দেবে এবং প্রদীপটা যতক্ষণ জ্বলবে তারপরে যতক্ষণ নিভে যাবে নিভে যাবে। ওই সলতেটা আর চেঞ্জ করার দরকার নেই, ওই প্রদীপটাকেও আর কোনো রকম কিছু করার দরকার নেই। ওটা নিজেদের ঘরে করতে পারো, তোমরা নিজেদের ঘরে, বারান্দায়, যে কোনো জায়গায় করতে পারো, লোকের চোখের আড়ালে করবে, তবে এটা গোপন কাজ, এটা যেন কেউ দ্বিতীয় কেউ জানতে না পারে। হয়ে গেল। হয়ে যাওয়ার পর পরের দিন ওই প্রদীপটাকে আলাদা জায়গায় সরিয়ে রেখে দেবে। ঠিক সেই সময়, যেই সময় তোমরা প্রথম দিন কাজটা করেছিলে মঙ্গলবারে, যদি তোমরা সন্ধ্যে 6টায় করো, বুধবার দিনও সন্ধ্যে 6টায় করতে হবে। মানে এই কাজটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার পর্যন্ত তোমাদেরকে এই কাজটা করতে হবে। কন্টিনিউ যেই টাইমে করছো সেই টাইমে। ধরে নাও আজকে আমি 7টার সময় করেছি মঙ্গলবার দিন, বুধবার দিনও কিন্তু 7টার সময় করবে, তুমি কিন্তু টাইমিং চেঞ্জ করবে না। এটা 7 দিন করার পর, মানে 8 দিন হচ্ছে মঙ্গলবার, সেই মঙ্গলবার দিন তোমরা ওই প্রদীপটাকে জলে ফেলে দেবে, গাছের গোড়ায় রেখে দিতে পারো, যে কোনো বাড়ি থেকে দূরে গিয়ে গাছের যে কোনো গোড়ায়, রাস্তা দিয়ে যেতে যেতে অনেক গাছ থাকে, যে কোনো গাছের গোড়ায় ফেলে দাও, কোনো জলের মধ্যে ফেলে দাও। দেখবে তোমরা যার নাম করে এই কাজটা করেছো তার তো ক্ষতি হবেই এবং তারা তোমাদের ক্ষতি করার কথা আর দ্বিতীয়বার চিন্তা করবে না। তো এই কাজটা আগেও আমি দিয়েছিলাম, অনেকে করেছে, যারা বুঝতে পেরেছিলে, যারা ব্যাপারটা ভালো করে বুঝতে পেরেছিলে, টোটকাটা বুঝতে পেরেছিলে, তারা করেছো, তারা ফল পেয়েছো। যারা বুঝতে পারোনি তাদের জন্য, ইভেন আজকে সকালেও আমাকে একজন মেসেজ করেছিল, দিদি গুপ্ত শত্রু, বাড়ির শত্রুর জন্য আমি মানে নাজেহাল হয়ে যাচ্ছি, প্লিজ একটা শত্রু দমনের টোটকা দাও। তো এই টোটকাটা তোমরা করো, দেখবে অনেকটা তোমরা ভালো থাকবে। আর আমাকে অবশ্যই জানাবে এই টোটকাটা করে তোমরা কতটা ভালো আছো, কতটা হ্যাপিলি তোমরা তোমাদের সংসারে আছো ঠিক মতন, আমাকে অবশ্যই তোমরা জানাবে।